হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আকাশের অবস্থা কিন্তু দেখাই যাচ্ছে, বেশ কদিন যাবৎ ঠিক একই অবস্থা, এই রোদ, এই মেঘলা, এই বৃষ্টি। আর ঠিক এমন ওয়েদারে রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু বেশ লাগে। সে যাই হোক, তা বলে তো আর লাভ নেই, এখন তো দুপুর হয়ে গেছে, এখন বসাবো দুপুরের রান্না। আর এগুলো হচ্ছে আমার রান্না করার ইনগ্রিডিয়েন্ট। এই মারাত্মক সুন্দর ওয়েদারে রিক্সা দিয়ে তো আর ঘোরা হলো না, কি আর করার, রান্না করি আর আকাশ দেখি। কি রান্না করছি আমি ট্রাস্ট মি নিজেও জানি না, যা ইচ্ছা তাই। আর এই যা ইচ্ছা তাই রান্নার জন্য আমি ফার্স্টে কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি তেজপাতা এবং একটি লং। তারপর অ্যাড করে নিয়েছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব যতক্ষণ অবধি ব্রাউন কালার চলে না আসবে। আর গোল্ডেন ব্রাউন কালার হওয়ার জন্য আমি এক চিমটি পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম, কিন্তু হ্যাঁ, চিনির পরিমাণটা কিন্তু খুবই সামান্য হবে, যেমনটা আমরা বেরেস্তাতে ইউজ করে থাকি। চিনি দেওয়ার পর সবসময় দেখি যে সুন্দর একটা স্লাইড অ্যারোমা বের হয়। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হতে হতে আমি একটি পেস্ট তৈরি করি, যেটাতে ছিল হাফ টমেটো, একটি পেঁয়াজ, একটি রসুন এবং সামান্য একটু আদা, সাথে ছিল চারটা কাঁচামরিচ। অ্যান্ড এক্স্যাক্টলি পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর আমি পেস্টটা অ্যাড করে কষিয়ে নিয়েছি। অ্যান্ড এই কষানোর ভিতর আমি অ্যাড করব বাদাম বাটা। আমার বাদাম বাটা সবসময় ফ্রিজে থাকে, ফ্রিজ থেকে বের করে প্রায় তিন টেবিল চামচের মতো বাদাম বাটা আমি এখানে অ্যাড করেছি। অ্যান্ড এক্স্যাক্টলি এই সবগুলো পেস্ট খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার টেস্ট মশলা কষানোর ভেতর নির্ভর করে প্রায় ফিফটি পার্সেন্ট। কষানো অবস্থায় আমি লবণ অ্যাড করে নিব, আর হলুদ এবং মরিচের গুঁড়ো পুরোটাই স্কিপ করব। ভালো মতো পেস্টগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব শুকনো ইনগ্রিডিয়েন্টস। এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মাত্র গ্রাইন্ড করেছি আমার ইচ্ছে মতো স্পাইসেস দিয়ে। স্পাইসেসের ভিতর ছিল দুটো তেজপাতা, চারটা কালো গোলমরিচ, দুটো সাদা গোলমরিচ, একটি এলাচ এবং একটি দারচিনি, আর ছিল চার ভাগের এক ভাগ জয়ফল আর এক চিমটি জয়ত্রী। আর এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, কারণ দেখেই বোঝা যাচ্ছে তেলগুলো উপরে উঠে এসছে। আর অন্য পাশে ছিল চিকেন। এই চিকেন পিসেসগুলো একটু হলুদ আর লবণ দিয়ে আমি ভালো মতো ভেজে নিয়েছিলাম। নর্মালি আমি সবসময় চিকেন রান্না করার আগে ভেজে নিই, এটা যদিও যার যার পার্সোনাল চয়েস, বাট আমার কাছে ভালো লাগে। এখন কিন্তু এই চিকেনগুলো আমি এই ভাজা গ্রেভির সাথে খুব ভালো মতো তিন থেকে চার মিনিট কষিয়ে নিব। আমি কিন্তু আগেই বলেছি এই রান্না দেখে মোটেও জাজ করা যাবে না, কারণ আজকে হচ্ছে চিকেন যা ইচ্ছা তা, I mean যা ইচ্ছা তাই দিচ্ছি, যেটা আমার কাছে ভালো লাগে। যেহেতু আমি স্পাইস লাভার, তাই এখানে অ্যাড করে দিয়েছি আরও চারটা কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারেন, বা যদি না চান নাও অ্যাড করতে পারেন, যেহেতু পেস্টে আগে কাঁচামরিচ দেওয়া ছিল। আমার চিকেনটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়েছে অ্যান্ড পুরো ঘরে মারাত্মক সুন্দর একটি অ্যারোমা ছড়িয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, আমি দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণের দুধ। যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, তাই আমি দু টেবিল স্পুন পাউডার দুধ এক কাপ পানিতে মিক্স করে দিয়ে দিয়েছি। এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম টু হাই।
এখন আমি অ্যাড করে নিয়েছি দু চিমটি পরিমাণের কালো গোলমরিচ পাউডার। আমার কাছে পার্সোনালি কালো গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। এই চিকেনটা কুক করার সময় একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ পর পর, না হলে গ্রেভিটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই তো আমার চিকেনের গ্রেভিটা এখন মোটামুটি পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এখন অ্যাড করে দিয়েছি দু টেবিল স্পুন পরিমাণের ঘি। বরাবরের মতোই আমি আড়ঙের ঘিটা ইউজ করি। অ্যান্ড এই ঘিটা দেওয়ার পর পুরো একটা গেম চেঞ্জিং ব্যাপার হয়ে যায়। আমার গ্রেভিটা এখন পুরো পারফেক্ট হয়ে গিয়েছে। আমি ঠিক এমন কনসিস্টেন্সি চাচ্ছি, কারণ ঠান্ডা হবার পর এটা আর একটু ঠিক হয়ে যাবে। Last but not the least দিয়ে দিয়েছি দু চিমটি পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। Trust me, I don't know আমি কিভাবে আপনাদের এই স্মেলটা বোঝাবো। It smells amazing. আমার সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য একটু অ্যাড করে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা। আমার মজাদার যা ইচ্ছে তা চিকেন কিন্তু রেডি। আর হ্যাঁ, আমার এই চিকেনটার নাম কিন্তু যা ইচ্ছে তা চিকেন হতে পারে, কিন্তু এটা taste, look and smell roast chicken ঝাল ফ্রাই অথবা চিকেন রেজালা কোনোটার থেকেই কিন্তু কম না। যদিও আজকে এটা আমি ভাত দিয়ে পরিবেশন করব, কিন্তু এটা একই সাথে পোলাও বা পরোটার সাথে মারাত্মক ইয়ামি লাগবে। If you don't trust me, try it even once. You gonna love this. Lunch time. ওফো, লাঞ্চ আইটেম তো বলাই হলো না। চিকেনের পাশাপাশি ছিল ডিম দিয়ে চিচিঙা ভাজি। ওইটা কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। যেহেতু খুব একটা ভেজি লাভার আমরা না, তো এইভাবে রান্না করলে ভালোই লাগে। ওভারঅল এমন আলসে ঠান্ডা একটি দিনে কিন্তু ঘরোয়া রান্না খেতে মন্দ লাগে না।